রসুনের তেল ঝাল রেসিপি তৈরি করলাম। আর এই রেসিপিটি আপনারা রুটি বা পরোটা দিয়েও খেতে পারেন, আর ভাত দিয়ে তো পুরোপুরি জমে যাবে, একদম পুরোপুরি মাংসর মতন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোটা গোটা রসুনের তেল ঝাল রেসিপি। তো নিয়ে নিয়েছি গোটা গোটা রসুন এক প্লেট। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। তাহলে চলুন যা যাক এবার রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। এবার রসুনগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, এই যে এভাবে করে। এবার এদিকেও কেটে নেব। এই যে একটা পরিষ্কার করে নিয়েছি, এবার রেখে দেব। সেমভাবে সবগুলোকে পরিষ্কার করে নেব। এই যে রসুনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। রসুনগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটু ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিব সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব ধুয়ে রাখা রসুনগুলোকে। অল্প লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো, নেড়ে নেব। এবার ভালো করে ভেজে নেব। রসুনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ওই কড়াইয়ে তেল দিয়ে রান্নাটাকে করে নেব। এবার তেলটাকে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আদা রসুন বাটা, ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সব মশলাগুলোকে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব টমেটো কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, বেটে রাখা শুকনো লঙ্কা আর জিরে, হলুদ গুঁড়ো, শেষে স্বাদ অনুযায়ী লবণ। একটু জল দিয়ে দেবো মশলাগুলো যাতে পুড়ে না যায়। ভালো করে নেড়ে নেব। নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এবার ভালো করে কষে নেব। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি আর মশলা থেকে ভালো করে তেলও ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা রসুনগুলোকে। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। এবার আরও একটু সময় নিয়ে কষে নেব। আরও একটু নেড়ে চেড়ে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিব জল। নেড়ে নেব। চাপা দিয়ে 10 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। 10 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চাপা তুলে নেব।
গরুটা আরেক নাই যেতে যায় লিয়ে আসতে ওদের ভোরবেলা দিয়ে তো যায় বসে ছেকে
নেড়ে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন রসুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে গোটা গোটা রসুনের তেল ঝাল রেসিপি। তো এবার নামিয়ে নেব।
না যে ওই সরকার গুড়ি দিয়েছে গুড়ি দিয়ে গরুটা জানিয়ে যেখানে মরে মরে গিয়ে দেখার মুখামুখি ধান মারি।
এই যে দেখুন কত সুন্দর লাগছে, একদম অসাধারণ একটা সেনও বেরিয়েছে, একদম পুরোপুরি জমে যাবে। আপনার তো দেখলেন আমি কিভাবে গোটা রসুনের তেল ঝাল রেসিপি তৈরি করলাম। আর এই রেসিপিটি আপনারা রুটি বা পরোটা দিয়েও খেতে পারেন, আর ভাত দিয়ে তো পুরোপুরি জমে যাবে, একদম পুরোপুরি মাংসর মতন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।